আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমরা ইসলামী ব্যাংক থেকে আসছি স্যার, আমাদের চাকরিচ্যুত করার জন্য স্যার, আদালতের রায় অমান্য করে চাকরিচ্যুত করার জন্য চট্টগ্রামের ছেলেদেরকে স্যার, আমাদের ম্যানেজমেন্ট পায়তারা করতেছে স্যার, আপনাকে এটা স্যার আমরা জানানোর জন্য আসছি।
আমি কারে বলবো বলো?
স্যার, আপনারা স্যার এই দেশের সম্পদ।
আমরা না, আমি কারে বলবো?
এটা বাংলাদেশ ব্যাংকে এবং ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্টকে বললে হবে স্যার। আদালত, এটা অলরেডি হাইকোর্ট
দিছে পরীক্ষা না নেওয়ার জন্য, তারা এটা অবমাননা করে স্যার। বর্তমানে আগামীকাল শনিবার পরীক্ষা নেওয়ার জন্য একটা
স্যার, এখানে হলো স্যার,
আমি তো যাবো না, আমি তো থাকবো চট্টগ্রাম।
স্যার, এখানে 5500 জন ছেলের ভবিষ্যৎ স্যার, 5500 জন ছেলে মেয়ের ভবিষ্যৎ স্যার।
তোমাদের
জি স্যার। 2 দিন সময় দিছে পরীক্ষা স্যার।
এখানে এমনও আছে স্যার, আমরা 8 বছর 10 বছর ধরে চাকরি করতেছি স্যার। আমরা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অ্যাসাইনমেন্টের সাথে জড়িত, আমরা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে জড়িত স্যার। আমরা সব আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম আমরা স্বৈরাচারের বিরুদ্ধে।
সেটা বড় কথা নয়, তোমরা তোমাদের ব্যাংকে ছিলা, ব্যাংকিং এ ছিলা।
আমরা স্যার 8 বছর ধরে এখানে আমরা কর্মরত স্যার। এখন এই সময় এসে বলছে আবার নিয়োগ পরীক্ষা। তাহলে আমরা এতদিন যে পরীক্ষা নিয়োগ চাকরি করলাম স্যার, এটা তো কোনো ইয়ে
স্যার, আমাদের প্রমোশন, ইনক্রিমেন্ট সবগুলো হয়ে আসতেছে, তাহলে এখন আমরা নিয়োগ পরীক্ষা কেন বসবো?
সবাই ব্যাংকে পারফর্ম করা
আমরা ব্যাংকিং ডিপ্লোমা, ব্যাংকারদের যে একটা পেশাগত পরীক্ষা থাকে, ওটাও পাস করছি স্যার।
আমাকে স্পেসিফিক্যালি বলো, এত সব না, পুরোটা না, কারে বলবো, কি বলবো?
স্যার, আমাদের
স্যার, আপনি যদি আমাদের ফাইন্যান্স মিনিস্টারকে যদি বলার সুযোগ থাকে, যে আমাদের ফাইন্যান্স মিনিস্টারকে যদি বলার সুযোগ থাকে, বাংলাদেশের অর্থনৈতিক যে চালিকা শক্তির বড় একটা
নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নর
স্যার, ইসলামী
মিনিস্টারকে কি বলবো?
আমাদের যে একটা প্রশ্নমূলক পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষা
ইসলামী ব্যাংকের চট্টগ্রাম
2017 সালের পর থেকে।
আমাদের পরীক্ষার জন্য হাইকোর্টে আমরা হাইকোর্ট আদেশ দিয়েছে, এই পরীক্ষাটা না নিয়ে আমাদেরকে প্রমোশনমূলক পরীক্ষা নেওয়ার জন্য। আবার হাইকোর্ট অবমাননা করছে, কমপ্লেট নোটিশ করছে বাংলাদেশ ব্যাংক ইসলামীকে। ওটার ওনার কোনো জবাব না দিয়ে কালকে অ্যাটর্নি জেনারেল এটা নিয়ে সংবাদ সম্মেলন করছে। চট্টগ্রামে আপনার এই দুজন প্রধান বিচারপতি, সভাপতি এবং সেক্রেটারি, ওনারা চট্টগ্রামে প্রেস ব্রিফিং করতেছে। বাংলাদেশের আমরা
আমি তো কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, টেলিফোনে কথা বলো।